মানে শিক্ষাক্ষেত্রে এই যে যে আমাদের চাকরি চাকরি করে ছাব্বিশ হাজার হাই স্কুলের চাকরি চলে গেল, এই যে বত্রিশ হাজার ছেলে মেয়ের গতকালকে মানে গতকালকে তো না গত পরশু দিন পরশু দিনকে যে রায় দিয়েছে, মানে আমরা মনে করি, আমরা কংগ্রেস মনে করি এই যে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল, যে সমস্ত পরিবারের ছেলেমেয়েরা চাকরি বাকরি করছিল তাদের মধ্যে ইচ্ছাকৃতভাবে এই আতঙ্কগুলো তৈরি করা হচ্ছে এবং মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে।
পরশু দিন কোর্ট রায় দিয়েছে।
আমরা যাদের চাকরি দেওয়া হয়েছিল চাকরি দেওয়ার পক্ষে আমরা বলি যে আরও কিছু চাকরি হোক, আরও কিছু চাকরি দেওয়া হোক, কারণ বেকারত্বের জ্বালা পশ্চিমবাংলায় সবথেকে বেশি। যতই দিদি বলুক আমি কর্মসংস্থান করছি, কত কিছু করছি, আমাদের চোপড়া বিধানসভা চোপড়া ব্লকের মানুষ যে কত অসহায় অবস্থার মধ্যে আছে সেটা আপনারাই আমার থেকে ভালো করে জানেন। আজকে আমাদের চা বাগান বন্ধ, ডান্সকান বন্ধ, মৈত্রী বন্ধ, ইউনিক বন্ধ, বড় বড় চন্দন চা বাগান বন্ধ, এরিয়ান চা বাগান বন্ধ, বড় বড় সব চা বাগান বন্ধ, সব শ্রমিকরা আজকে পরিযায়ী শ্রমিক হয়ে বসবাস করছে। এর থেকে লজ্জার, এর থেকে ঘৃণার আর কিছু হতে পারে না। আমাদের ব্লক কংগ্রেসের মিটিং ছিল এবং বিশেষ করে সবথেকে বড় কথা হচ্ছে এসআইআর নিয়ে আর কি যে দিনগুলো পরিবর্তন হয়েছে, তো কারণ আগে আপনারা সবাই জানেন যে ডিসেম্বরের চার তারিখে ছিল, সেটা এখন ডিসেম্বরের এগারো তারিখে হবে। সেই সমস্ত বিষয় নিয়েই আজকে আলোচনা ছিল। এবং আমাদের সাংগঠনিক যেটা বিষয় ছিল, আমাদের ব্লক কংগ্রেসের সম্পাদক মণ্ডলী গঠন। ব্লক কংগ্রেসের সম্পাদক মণ্ডলী, কারণ কংগ্রেসের নিয়ম অনুযায়ী ব্লক সভাপতি হচ্ছে অল ইন অল, যিনি এই কমিটিটা গঠন করবেন। তো আজকে যে মিটিংটা ডাকা হয়েছে, আপনারা সবাই জানেন যে এখন হারভেস্টিংয়ের টাইম, ধানের কাটার সময়, সেই কারণে আজকে মিটিংটা করতে আমাদের অনেক দেরি হয়ে গেছে। আজকে সেই কারণে আমরা সেই কমিটিটা ঘোষণা করলাম না, আগামী এক সপ্তাহের মধ্যে মিটিংটাকে আমরা কমিটিটা ঘোষণা করব।
আপনি এসআইআর এর কথা বলছিলেন, ঠিক মুখ্যমন্ত্রীও বলেছে যে এসআইআর এর এসআইআর এর আবহে এনআরসি করার একটা চক্রান্ত চালাচ্ছে সরকার, আমি বেঁচে থাকতে এটা করতে দেব না, এরকমই তিনি বলেছেন।
দেখেন, হ্যাঁ,
পাশাপাশি সেন্সাসের নোটিশ জারি হয়ে গেছে ইতিমধ্যে।
সেন্সাস তো একটা ভারতবর্ষের সাংবিধানিক একটা মানে প্রক্রিয়া। আপনারা আমাকে যে প্রশ্নটা করছেন, সেন্সাস ওয়ার্কার হিসাবে আমি কিন্তু প্রাইমারি স্কুলে চাকরিটা পেয়েছিলাম। আমি উনিশশো একাশিতে সেন্সাস করছি, আমি উনিশশো একানব্বইতে সেন্সাস করেছি, আমি দুই হাজার একের সেন্সাসটায় আমি যোগ দিতে পারিনি। সেন্সাস দুই হাজার একের পরে আজকে দুই হাজার পঁচিশ, এই চব্বিশ বছরে ভারতবর্ষের কোনো সেন্সাস হয়নি। তো সেন্সাসটা হচ্ছে ভারতবর্ষের একটা সাংবিধানিক সাংবিধানিক প্রক্রিয়া। সেটা হচ্ছে সেন্সাসটা না করার কারণে আজকে আমরা ভারতবর্ষের মানুষ, আমরা কিন্তু চোখ বন্ধ করে যে কথাটা বলি যে আমরা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ আছি, কিন্তু সেন্সাস না করে কিন্তু আমরা একটা ভুল তথ্য দিচ্ছি, সেটা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার এই ভুল তথ্যটা দিচ্ছে।
কি বলবেন, ইতিমধ্যে এসআইআর নিয়ে মানুষ উদ্বিগ্ন রয়েছে, পাশাপাশি ওয়াকাফ, যে ওয়াকাফ বিলকে রাজ্য সরকার সাধারণ মানুষকে আশ্বস্ত করেছিলেন যে ওয়াকাফ কোনো মতেই রাজ্যে বাস্তবায়িত করতে দেওয়া হবে না, হ্যাঁ, অবশেষে কিন্তু সাত
মুখ্যমন্ত্রী বলছিলেন যে লাগু হতে তিনি দেবেন না ওখানে ওয়াকাফ আইনকে।
দেখেন, মুখ্যমন্ত্রী অনেক অনেক যে কথাগুলো বলেন এবং দিল্লি সরকার যে কথাগুলো বলেন, তাঁরা কিন্তু সবসময়ের জন্য রাজনৈতিকভাবে এই কথাগুলো বলেন।
দিনের মাথায়, মাত্র সাত দিন,
এবং দুইটা দলের একটাই উদ্দেশ্য হচ্ছে, বিজেপিতে দিল্লির সরকার আছে, তাঁরা মনে করেন যে আমরা হিন্দুদের নেতা, আর পশ্চিমবাংলায় যে মমতা ব্যানার্জির সরকার আছে তাঁরা মনে করে আমরা মুসলমানের নেতা। আজকে এসআইআর যেটা ছিল, এর আগেও আপনার দুই হাজার দুই সালে এসআইআর হয়েছে, তখন কিন্তু এইভাবে ইংরেজি কথাটা প্রচলন হয়নি। তখন কিন্তু আমরা বলছিলাম যে বাংলায় যে নিবিড় সংশোধন হবে, ভোটার লিস্টের সংশোধন, আমরা সেটাই জানতাম। কিন্তু এবার এসআইআর এই নামটা দিয়ে মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা হয়েছিল। কিন্তু আজকে যে ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে মানুষ বুঝতে পারছে, মানুষ জানতে পারছে যে আজকে যে কাজগুলো হচ্ছে বা যে ভোটার লিস্টের কাজ হচ্ছে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া।
কি বলবেন, মুখ্যমন্ত্রী একদিকে স্কুল কলেজের পাশাপাশি ঠিক মন্দিরের উদ্বোধনের একটা চর্চার মধ্যে পড়ছে আর কি, যেখানে দুর্গা মন্দির থেকে শুরু করে।
দেখেন, এতদিন এতদিন সবাই ভাবছিল বা মুখ্যমন্ত্রী একটা কথাই বলছিলেন যে আমরা মুসলিমদের নব্বই শতাংশ কাজ করে ফেলছি, মুসলিমদের উন্নয়নের যে কাজগুলো বাকি ছিল তার নব্বই শতাংশ কাজ করা কমপ্লিট হয়ে গেছে। এটা তো আমি বলছি না, এটা মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যে আমরা মুসলিমদের উন্নয়নের যত কাজ প্রায় আমি নব্বই পার্সেন্ট করে ফেলছি। এদিকে বিজেপি বলছে আমরা হিন্দুদের জন্য সব কিছু করে ফেলছি। এবং সেটা করতে গিয়ে আপনারা দেখলেন দুই হাজার চব্বিশ সালে লোকসভার আগে ভারতবর্ষের বুকে বিজেপির সরকার একটা রাম মন্দির তৈরি করলো এবং সেই ইস্যুটাকে কেন্দ্র করে ভারতবর্ষের নির্বাচন হলো। কিন্তু দুর্ভাগ্য, রাম মন্দির যে জায়গাটায় ছিল, আপনার উত্তরপ্রদেশের ফৈজাবাদের যে কেন্দ্র, লোকসভা কেন্দ্রে, সেখানে কিন্তু বিজেপি হেরে গেছিল, হেরে যায়। সেখানে কিন্তু আপনার সমাজবাদী প্রার্থী জেতে, এটা কিন্তু আপনাদের অনেকের জানা আছে। কিন্তু বিজেপি যেহেতু রাম মন্দির তৈরি করলো, মমতা ব্যানার্জি এখন চিন্তা করছে মুসলিমদের তো আমার নব্বই পার্সেন্ট কাজ করা কমপ্লিট হয়ে গেছে, এবার হিন্দুদের জন্য কিছু কাজ করতে হবে। সেই জন্যে আপনার পুরীতে জগন্নাথ মন্দির তৈরি হলো, যেটা উড়িষ্যাতে জগন্নাথ মন্দির ছিল, সেই জগন্নাথ মন্দির এবার কোথায় চলে আসলো?
দীঘাতে।
পুরীতে, মানে দীঘা, পুরীর জগন্নাথ মন্দির চলে আসলো দীঘা। দীঘার জগন্নাথ মন্দিরে এমন পূজা এমন পূজা হলো যার প্রসাদ পশ্চিমবাংলার সমস্ত হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে খেতে হলো। কিসের মাধ্যমে? রেশনের মাধ্যমে। এইবার পুরীর জগন্নাথ মন্দির চলে আসলো দীঘাতে। এইবার আবার আমরা শুনছি যে মহাকাল মন্দির যেটা আপনার দার্জিলিংয়ে আছে সেটা চলে আসবে শিলিগুড়িতে, মাটিগাড়াতে আসবে।
শিলিগুড়ি। শিলিগুড়ি।
তার জন্য চোদ্দ একর না পনেরো একর জমি ঠিক করা হচ্ছে।
হুম হুম
এইবার মহাকাল মন্দির আস্তে আস্তে আবার শুনছি কলকাতাতে আপনার দুর্গা, হ্যাঁ দুর্গাঙ্গন তৈরি হবে, দুর্গার প্রতিমার মানে মন্দির তৈরি হবে।
অঙ্গনে।
দেখেন এইগুলা মন্দির মসজিদ করে বিভেদের রাজনীতি করে, সাম্প্রদায়িক রাজনীতি করে হয়তো সাময়িক ক্ষমতায় থাকা যায়। আপনারা দেখছেন কেন্দ্রে কংগ্রেস সরকার আছে, ভারতবর্ষের বুকে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে আজকে অবধি ভারতবর্ষের মধ্যে সাম্প্রদায়িক শক্তি রক্ষা করতে পারে তো একমাত্র কংগ্রেস ছাড়া অন্য কোনো দল নেই। এবং আমরা যারা কংগ্রেস করি, আমরা সাম্প্রদায়িক সম্প্রতি বজায় রাখার জন্যে কিন্তু আমরা দলটা করি। ক্ষমতা আমাদের কাছে বড় না, আমাদের কাছে বড় হচ্ছে মানুষ, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগৃত করাই আমাদের মধ্যে আমাদের কংগ্রেসের মূল আদর্শ এবং মূল নীতি। সেই কারণে
কাকু বলছিলেন, আপনি বলছিলেন মুসলিমদের নাইনটি পার্সেন্ট কাজ হওয়ার পরে এবার হিন্দুদের কাজ করতে শুরু করেছে। আসলে কি মুসলিমদের কাজ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
আমি তো বলতে পারি যে এর আগে আমরা চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকারের বিরোধিতা করেছি, চৌত্রিশ বছর আমরা বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করেছি, নীতিগতভাবে লড়াই করেছি, আন্দোলন হয়েছে, মার খেয়েছি, জেল খেয়ে খেটেছি। কিন্তু বামফ্রন্ট সরকারের সময় আমার যদি আমি ভুল তথ্য না দিয়ে থাকি, চৌত্রিশ বছরে বামফ্রন্ট সরকার এক লক্ষ ছিচল্লিশ হাজার কোটি টাকা ঋণ নিয়ে চলে গেছে, ঋণ দিয়ে চলে গেল। মমতা ব্যানার্জির পনেরো বছরের মধ্যে এই সরকার প্রায় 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 চার লক্ষ ছিয়াত্তর হাজার কোটি টাকা ঋণ নিয়ে বসে আছে। সেই সময় মুসলিমদের কমসে কম না হলেও টু পার্সেন্ট কমসে কম চাকরির মধ্যে তারা অগ্রাধিকার পেত। কিন্তু এই পনেরো বছরে মমতা ব্যানার্জির জমানায় কত পার্সেন্ট মুসলিমরা চাকরি পেয়েছে সেটা কিন্তু হিসাব, সেটার কিন্তু নথি কিন্তু আমাদের কাছে নেই। কিন্তু বলছে যে আমরা মুসলমানদের জন্য কাজ করছি। বামফ্রন্টের জমানায় যতই লড়াই করি তবুও বলতে হচ্ছে যে মুসলিম সম্প্রদায়ের মধ্যে মাইনরিটি বলে একটা লোন ছিল, যারা ব্যাংকের মাধ্যমে বেকার ছেলেরা দেড় থেকে দুই লক্ষ টাকা লোন পেত। কিন্তু এই সরকার আসার ফলে সেই লোনটাও কিন্তু বেকার ছেলেদের দেওয়া হয় না। শিক্ষার ক্ষেত্রে যে বলা হচ্ছে মাদ্রাসার কথা, আমি যদি পশ্চিমবাংলার সব মাদ্রাসার কথা বলি আপনাদের বিশ্বাস হবে না। আমাদের এখানকার সব থেকে বড় মাদ্রাসা হচ্ছে আষাঢ়বস্তি মাদ্রাসা।
আমাদের এখানকার সব থেকে বড় বড় মাদ্রাসা হচ্ছে মদনগঞ্জ হাই মাদ্রাসা।
মদন।
সেই মদনগঞ্জ হাই মাদ্রাসা এখানে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করতো। এখন সেই মাদ্রাসায় মাত্র তিনটা শিক্ষক আছে। আমাদের আষাঢ়বস্তি হাই মাদ্রাসায় এত বড় মাদ্রাসা যেখানে তিন থেকে সাড়ে তিন হাজার ছেলে মেয়ে লেখাপড়া করে, সেখানে শিক্ষক কমতে কমতে আমার মনে হয় কয়জন আছে এখন, এগারো জন না বারো জন শিক্ষক আছে।
বারো জন।
তো আজকে মমতা ব্যানার্জি বলছে আমি মুসলিমদের জন্য অনেক কিছু করছি, এই যে অনেক অনেক ইলেকশনের আগে অনেকগুলো মাদ্রাসার উদ্বোধন করলো, এখন বলছে জমি লিখে দাও, জমি লিখে দিল। ছেলেদের এখনও বেতন পাচ্ছে না, বই পাচ্ছে না, মিড ডে মিল চালু হচ্ছে না। এই যে যে সমস্ত ছেলেরা এখানে মানে যারা যোগদান করছিল মানে চাকরিতে, সেই সমস্ত ছেলেরাও আজকে কি করবে না করবে ভেবে পাচ্ছে না। তো সেই কারণে বলছি উনি যেগুলা কথা বলছে কোনোটাই কাজের কথা না, যেগুলা কথা বলে সেটা কোনোটাই কাজের মধ্যে লাগে না। কিন্তু মানুষ এখনও যেহেতু পনেরো বছর হয়ে গেছে, মানুষ ওনার কথা শুনছে, আমাদের কথা শুনছে না। আমরা বিরোধীতে চৌত্রিশ বছর ছিলাম, তৃণমূলের জমানায় ধরেন আরও সাড়ে চোদ্দো বছর হয়ে গেল, আরও পাঁচ ছয় মাস আমাদের অপেক্ষা করতে হবে।
ব্লক কংগ্রেসের একটা মিটিং ছিল, সেখানে আমাদের সিদ্ধান্ত ছিল যে আমাদের সম্পাদক মণ্ডলীর সদস্য যারা আছে এক্সিকিউটিভ বডিতে চোপড়া ব্লকে, তাদের নাম প্রচার করার কথা ছিল। সেটা নেক্সট ডেট হয়ে গেল। আজকের মিটিংয়ের সিদ্ধান্ত হলো নেক্সট ডেট করে আবার তাদের নাম বলা হবে।
আপনারা দেখলাম যে এখানে আলোচনা করছিলেন ওয়াকাফের বিষয়ে আলোচনা করছিলেন।
বিষয়টা দেখুন, ওয়াকআপ নিয়ে এই রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছে এ সর্বক্ষণই মিথ্যা কথা বলেছেন, প্রমাণ হয়ে গেল। সিএ হতে দেব না, সিএ হয়ে গেল। এসআইআর হতে দেব না, এসআইআর হয়ে গেল। ওয়াকআপ হতে দেব না বলেছিল, এবং রাজ্যের মানুষকে যখন আমরা বিরোধী দলগুলো আন্দোলন করতে শুরু করেছিলাম, বলছে এখানে আন্দোলন করলে আমার চেয়ে কেউ খারাপ হবে না, এবং তিনি বলে নিজে দেখিয়ে দিয়েছে দিল্লি গিয়ে আন্দোলনটা করো। আর সেই সময় রাজ্য সরকার যে একশো দিনের কাজের জন্য বুদে বুদে আন্দোলন করছে, যেটা কংগ্রেস করেছিল। আজকে ওয়াকআপের যে ব্যাপারটা হয়ে গেল, আজকে যেই সকল এক নম্বর খতিয়ানে চলে যাবে, সরকারের খতিয়ানে চলে যাবে, যারা উম্মিদ পোর্টালে ঢুকাতে পারবে না, যাদের জমি রেজিস্ট্রি হয়নি, মানে আমাদের মসজিদ, মাদ্রাসা, মক্তব, কবরস্থান, তারা এক নম্বর খতিয়ানে চলে যাবে। এই সরকারের জামানায় আমরা কি দেখলাম, ওয়াকআপ সম্পত্তির উপরে তৃণমূলের বড় বড় লিডারগুলো বাড়ি করে আছে। তাই আমরা ওয়াকআপ নিয়ে একটা আন্দোলন করব, আমাদের উপর থেকে অর্ডার আছে। আমরা সেই আন্দোলনের দিনটা ঘোষণা করতে পারলাম না, কারণ যে বড় করে হবে তো সেটা রিসেন্ট হবে, তার জন্য আমরা সিদ্ধান্ত নিলাম কোন দিনকে হবে, হয়ে যাবে।
আপনি ওয়াকাফের কথা বলছিলেন যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমার চেয়ে এই বাংলায় যদি আন্দোলন করা হয় ওয়াকাফ নিয়ে তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। আপনি এরকম, তার ফলস্বরূপ কি এটা যে উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে?
দেখুন, মমতা ব্যানার্জি, আমি তো বলছি মমতা ব্যানার্জি সারাক্ষণই মিথ্যা কথা, মানুষকে ভাওতাবাজি দিয়ে রেখেছে, মুসলমানকে ললিপপ। একটা কথা কয়েকদিন আগে কে যেন বলছিল মুসলমানকে তেজপাত করে রেখেছে,
শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী বলছিল। কথাটাকে কিছুক্ষণের জন্য সমর্থন করা যায় যে আমাদের মুসলমানকে ঠিকই তেজপাত করে রেখেছে, সবজিতে দেওয়া যাবে কিন্তু খাওয়া যাবে না। মুসলমানকে সেরকম উনি ব্যবহার করেছে ভোটের জন্য, কিন্তু আসলে মুসলমানের জন্য কোনো কাজ করেনি। আজকে আনএডেড মাদ্রাসা, দাদা বললেন আনএডেড মাদ্রাসা দশ হাজার দেওয়ার কথা ছিল, কয়টা মাদ্রাসা হয়েছে? যে কয়টা মাদ্রাসা ই পেয়েছে তার মধ্যে সম্পূর্ণ মাদ্রাসাতে মিড ডে মিল আসে না, মিড ডে মিল নেই, ছেলেগুলো বেতন পাচ্ছে না। মানে মুসলিমকে যে হারে ধোপে ধোপে মানে স্টেপলি কুক্ষিগত করে রেখেছে এই সরকার, আর অন্য রাজ্যে কোনোখানে হয়নি। জ্বলন্ত উদাহরণ পশ্চিমবাংলা।
মুখ্যমন্ত্রী যেখানে মুসলিমদের জন্য মুসলিম দরদি দেখাচ্ছেন, সেখানেই কিন্তু হুমায়ুন কবিরের মতো একজন মুসলিম নেতাকে তিনজন মুসলিম নেতা দ্বারা তাকে আবার সাসপেন্ড করছেন। কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
দেখুন, এইখানেই তো ললিপপটা, এটা খুব দারুণ প্রশ্ন, এইখানেই ললিপপটা। আজকে রাজ্যের যিনি সভাপতি আছে তৃণমূলের, তিনি করবেন, তাকে সাসপেন্ড করবে হুমায়ুন কবিরকে, কিন্তু কাকে দিয়ে সাসপেন্ড করাচ্ছে? ববি হাকিমকে দিয়ে, কামরুজ্জামান না আখরুজ্জামানকে দিয়ে, তিনজনে মুসলিম লিডারকে দিয়ে করাচ্ছে।
আখরুজ্জামান,
মমতার পতন শুরু হয়ে গেছে। যেই আজকে হুমায়ুন কবির যে বিধায়ক আছে তাকে সাসপেন্ড করলো, তো সাসপেন্ড হওয়ার কথা না কথা ওদের পার্সোনাল ব্যাপার, কিন্তু হুমায়ুন কবির যে তৃণমূল করবে না সেটা ছ মাস থেকে চলছে। এবং টোটাল যে পশ্চিমবাংলার যতগুলো মুসলিম আমাদের জেলা আছে সেখান থেকে মমতাকে এমন ছুঁড়ে ফেলে বঙ্গোপসাগরে পড়ে যাবে, কিছু দেখতে পাবে না। কারণ দেখুন, যে একজন বাবরি মসজিদ করলো না, হুমায়ুন মসজিদ করলো না, মসির মসজিদ করলো, সেটা ওনার পার্সোনাল ব্যাপার। সাংবাদিকরা বেশি বেশি করে এটাকে আর হাইলাইট করে দিয়েছে, ওরা ওদের পার্সোনাল ব্যাপার। মসজিদ নিয়ে এত কিছু করে দিয়েছে যে এখন সারা ভারতবর্ষ বিশ্বব্যাপী মসজিদ নিয়ে চলছে, এটা নিয়ে একটা দাঙ্গা লাগার চক্রান্ত চলছে। এই মোমেন্টে আমাদের মুখ্যমন্ত্রী মহাকাল মন্দির শিলিগুড়িতে পঁচিশ একর জমির উপরে হচ্ছে। শিলিগুড়িতে যেটা হচ্ছে কি দাদা, দুর্গা অঙ্গন
কলকাতা কলকাতা
কলকাতা কলকাতাতে, সেটা হচ্ছে পনেরো একর জমির উপরে। কিছুদিন আগে একটা মন্দির করলেন, দেখলেন যে ইনি মন্দির তৈরি করতে পারলে ইনিকে সাসপেন্ড। আমি মনে করি এই নির্বাচন ছাব্বিশের নির্বাচনে যে হারে এ নিজে সরকারের টাকা দিয়ে, এখানে সরকারের টাকা দিয়ে মন্দির মসজিদ তৈরি করা হয়েছে, তাকে সরকার থেকে সাসপেন্ড করার দরকার। এই ছাব্বিশে সেটা করে দেখাবে মানুষ।
এই বর্তমানে তাহলে পশ্চিমবঙ্গে কি মন্দির মসজিদের কম্পিটিশন চলছে রাজনীতি?
সেটাই কম্পিটিশন হচ্ছে। একমাত্র কংগ্রেস, একমাত্র ভারতবর্ষে কংগ্রেস সরকার যতদিন ক্ষমতায় ছিল কোনোখানে আদৌ পর্যন্ত আজ পর্যন্ত কোনো রকম হিন্দু মুসলমান বলে কথা বলে বলছে না। বিজেপি একদিকে টানছে, এ একদিকে টানছে, মন্দির বানাতে যাচ্ছে, মসজিদ মন্দির মসজিদ একটা ধর্মগুরুর ব্যাপার, এটাতে সরকার ঢোকার প্রশ্ন কি আছে? এখানে তো বিপদ। এই জন্য ছাব্বিশে নির্বাচনে মমতাকে বঙ্গোপসাগরে ফেলবে সাধারণ মানুষ। ইনারাও আবার মসজিদ মন্দির নিয়ে শুরু করে দিয়েছে। বিজেপিকে যে হারে করছিল, বিজেপিকে তো মমতা ব্যানার্জি নিয়ে আসছে, আর ভালো করে জায়গা দিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
এই অবস্থায় চোপড়াবাসীর কাছে কি বার্তা রাখবেন?
এই অবস্থায় চোপড়াবাসীকে আমি বলবো, মমতা ব্যানার্জি সরকারের জামানায় যে হারে দ্বিচারিতা চলছে, এই চোপড়ার মানুষকে আমি সংযত হয়ে বলবো যে আপনারা ভাবুন, ইনারা মসজিদ আর মন্দির নিয়ে চলে গেছে। আমাদের চোপড়া দাদা বললেন চোপড়ার সম্পূর্ণ বাগান বন্ধ, চোপড়ার সম্পূর্ণ স্কুলে মাস্টার নেই, পর্যাপ্ত মাস্টার নেই, ছেলেগুলো সম্পূর্ণ প্রাইভেট স্কুলে পড়ছে এবং যারা কাজ হারা হয়েছে চা বাগানে সম্পূর্ণ পরিযায়ী শ্রমিক হয়ে চলে আসছে, চলে বাইরে গিয়ে আবার কফিন বন্দি হয়ে বাইরে চলে বাড়ি চলে আসছে। কত শোক, কতদিনে এক দেখলেন বারবার এখানে বেলে মরে গেছে, ওখানে মরে গেছে, সব বাইরের রাজ্যে মারা যাচ্ছে, এখানে কফিন বন্দি হয়ে চলে যাচ্ছে। চোপড়া ব্লকে সবচেয়ে দুর্দশার অবস্থা হচ্ছে লেবার শ্রেণী, সব অবস্থা খারাপ। আজকে ধান কিনতে চেয়ে দেখুন দশ কেজি করে ধান নিচ্ছে, দশ কুইন্টালে দশ কেজি,
একশো কেজি।
এক কুইন্টালে এক কুইন্টালে দশ কেজি হলে।
এক কুইন্টালে দশ কেজি, ছয় কেজি করে নিচ্ছে কুইন্টালে। তো আমরা কোথায় আছি? চোপড়ার মানুষ কোথায় আছি? চোপড়া বালি থেকে শুরু করে সব জায়গায়, যেহেতু আমাদের ডিভেলপ এরিয়া, এখানে চা বাগান এরিয়া, এখানে বালির এরিয়া, চোপড়ার মানুষ দিকে দিকে বাড়বে, কিন্তু চোপড়ার মানুষ দিকে দিকে বাইরে গিয়ে কফিনবন্দি হয়ে আসছে। এইটাই রাজ্য সরকার যেটা করেছে। আমি চোপড়াবাসীকে বলবো, আগামী ছাব্বিশের নির্বাচনে আপনারা লক্ষ্য করুন, এই চোপড়ার তৃণমূলের লিডারের যে দুর্দশা, নিজে খেয়ে দিয়ে হৃষ্টপুষ্ট হয়ে সাধারণ মানুষকে বেলার অফিসে গিয়ে হয়রানি হতে হচ্ছে, থানায় গিয়ে হয়রানি হতে হচ্ছে, এর বিরুদ্ধে মানুষ যাতে জাগে এবং মানুষ অরিজিনালি ভোটাধিকার প্রয়োগ করবে এবার।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। চব্বিশ ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, E C G, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম।
যোগাযোগ করুন Sanjeevani health care nursing home seven four three two eight zero eight one three five অথবা nine eight double zero eight seven eight zero two eight, Shiakhala, Sripatipur, Hooghly.